আজকে বানাবো ভাপা ডিমের egg curry. চলুন রেসিপিটা শুরু করা যাক। একটা বাটির মধ্যে যার যতগুলো ইচ্ছে ডিম ফাটিয়ে নেবেন। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশানটাকে অন করে দেবেন। আর রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমি এখানে সবকটা ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, নুন, দিলাম গোলমরিচ গুঁড়ো, সামান্য হলুদ। তারপর ফেটিয়ে নিচ্ছি। মশলাগুলো যেন ডিমের সাথে একদম মিক্স হয়ে যায়, এই রকম টেক্সচার আসবে, তখন বুঝবেন হয়ে গেছে। এদিকে একটা থালার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে একটু মাখিয়ে নিয়ে ডিমের মিশ্রণটা দিয়ে দেবো এতেই। আপনারা চাইলে টিফিনে করেও দিতে পারেন, তবে টিফিনটা আলাদা হবে টিফিনে দিলে, আর এইটাতে দিলে এটা কিন্তু আলাদা হবে। এটাতে একটু বেশি পরিমাণে ফুলবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে জল দিয়ে দিয়েছি বেশি মতো। থালাটা বসিয়ে দিলাম। এবার একটা থালা উপর দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর এক্সট্রা কোনো ঢাকা দিচ্ছি না, আলাদা করে। 5 থেকে 6 মিনিট হাই ফ্লেমে রেখেছিলাম। দেখুন কতটা ফুলে ফেপে গেছে। এরপর পিস পিস করে কেটে নেওয়ার পালা, যে যেমন ইচ্ছে শেপ দিয়ে নেবেন। আর কতটা ফ্লাফি হয়েছে আর কতটা ফুলেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তবে টিফিনে করে দিলে পরে কিন্তু এই ওপরে যে আমার বাবলগুলো উঠেছে সেগুলো কিন্তু উঠবে না। আমি যেহেতু ডাইরেক্ট থালাই করে দিয়েছি তাই বাবলগুলো উঠতে পেরেছে, তাছাড়া কিন্তু উঠতো না। আপনারা যে যেমন ইচ্ছে শেপ দিয়ে কেটে নেবেন। আমি রাফলি চপ করে দিয়েছি, যেমন তেমন করেই কেটেছি। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি সেই রেসিপির ভিডিও নিয়ে ঝটপট আপনাদের কাছে হাজির হয়ে যাব। তবে একটা কথা বলতে চাইবো, গোটা ডিমের egg curry আর এই ডিমটা এইভাবে রান্না করে egg curry কিন্তু টেস্ট সম্পূর্ণ আলাদা। আর এইভাবে রান্নাটা করলে তো কোনো জবাব নেই, খেতে দারুণ লাগে। আপনি কিন্তু দু মুঠো চাল বেশি দেবেন ভাত করার সময়। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে একটু মাখিয়ে নিলাম তেলটা এদিক ওদিক করে। যে ডিমের টুকরোগুলো কেটে রেখেছিলাম সব কটা দিয়ে ভালো মতো ভেজে তুলব। দেখবেন এই ডিমের টুকরোগুলো কতটা ফুলে গেছে, ডাবল হয়ে যায় তেলের মধ্যে ভাজলে। আর ভাজলে কিন্তু টেস্টটা একটু বেশি ভালো আসে। তারপর তেল ঝেড়ে ঝেড়ে তুলে নিচ্ছি। আর ওইদিকে আমি একদম কুচি কুচি করে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, একদম ফাইন চপ করেছি। আপনারা চাইলে চপারে চপ করবেন, তবে বাটা দিলেও হয়, মন্দ হয় না। তবে এইভাবে একটু কেটে কেটে দিলে পেঁয়াজগুলো টেস্টটা একটু বেশি ভালো লাগে। এক দুটো পেঁয়াজের টুকরো মুখে পড়বে তবেই তো খেতে ভালো লাগবে, তাই না?
সবকটা তোলা হয়ে গেল ডিমগুলো। এরপর এই বেঁচে থাকা তেলেই আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে কিছুটা তেল কমিয়ে নিতেই পারেন, তবে আমি বেশি যেহেতু তেল দিইনি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সবকটা পেঁয়াজকে ভালো করে ভাজতে দেবো। ততক্ষণ আমরা একটা মশলা বানিয়ে নেবো। চলুন এগুলো ভাজা হতে থাক। দিয়ে দিলাম একদম একটু আদা, অর্ধেক টমেটো, বেশ কিছু কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন। এরপর এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এইদিকে পেঁয়াজগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, মশলাটাও দিয়ে দিলাম। এই মশলা কষানোর কাছেই কিন্তু সবজির টেস্টটা আসে। দিলাম জিরে গুঁড়ো, হলুদ, নুন আর চিনি। এরপর মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যত আপনি লো ফ্লেমে ঢাকা দিয়ে হোক বা না ঢাকা দিয়ে হোক মশলাটা কষিয়ে নেবেন, তেল ছেড়ে আসা পর্যন্ত সবজিটা কিন্তু টেস্ট আরও বেশি বাড়বে। এখন দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। আবারও মশলাটা কষিয়ে নেব। তেল কিন্তু সম্পূর্ণ ছেড়ে এসেছে। এরপর জল দেওয়ার পালা। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি কিন্তু ঝোল রাখবো না, জাস্ট মাখো মাখো হবে, তাই বেশি কিন্তু জল দিইনি। একটু জল দিয়ে বেশিক্ষণ জাল দেওয়ার প্রয়োজন নেই। 2 মিনিট জাল দেওয়ার পরেই দিয়ে দিলাম সামান্য টমেটো কেচাপ। একটু টকটক ভাব আসবে তাই জন্য টমেটো কেচাপটা দিয়েও 1-1.5 মিনিট জাল দেব। দিলাম একটু গোলমরিচ গুঁড়ো আর তার সাথে আছে এলাচ গুঁড়ো। এবার 1 থেকে 1.5 মিনিট জাল দিয়েই দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো দিয়ে বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই, কারণ বেশি সফট হয়ে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। তাই 1 মিনিট জাল দিয়ে গরম গরম ভাতে পরিবেশন করুন। পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর কেমন হয়েছে বাড়িতে বানিয়ে জানাতে ভুলবেন না।